জনৰ বাবে নিৰ্বাস হৈ গাই অবিচল সাহসৰ গীত অনুশীলন কৰে স্থিত প্ৰজ্ঞতাৰ আদি পাঠ গতিশীল জলধিৰিত চঞ্চল যাত্ৰা অনিরুদ্ধ যার স্থিতি ততিনীর মৃদুল স্পর্শ উন্মাদ ন ভাসমান হবলে নির্ণয় করে নিজের ভাগ্যলিপি শিলে নির্ণয় করে নিজের ভাগ্যলিপি আপন কর্মে হাজার হাতুরির কূপ যা সহি রূপে পূজিত বন্দিত খণ্ডিত, যুগে যুগে পরিচয় কেবল পদতলিত ধন্যবাদ